Hello students, class 10 জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়। ক্লাস 10-এ লাইফ সায়েন্সের ফার্স্ট সামেটিভের সাধারণত ক্ষেত্রে একটা চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টারে কিছুটা অংশ পরীক্ষা হয়। প্রথম চ্যাপ্টারের নাম তোমরা সবাই জানো যে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। এটা অনেক বড় চ্যাপ্টার, যেখানে কি আছে, উদ্ভিদের চলন আছে, উদ্ভিদের হরমোন, প্রাণী হরমোন, ব্রেন, নার্ভাস সিস্টেম, তারপর হচ্ছে রিফ্লেক্স আর্ক, দেন হচ্ছে চোখ আছে, তারপরে চলন গমন আছে, কত ধরনের অস্থি পেশি সন্ধি আছে, অনেক বড় চ্যাপ্টার এটা। আর তার সাথে সাথে সেকেন্ড চ্যাপ্টারে কিছুটা অংশ পরীক্ষা হয়, সেটা হচ্ছে কি জীবনের প্রবাহ মাত্রা, যেখানে আছে কি কোষ, ক্রোমোজোমের গঠন, কোষ বিভাজন, কোষ চক্র, এখান পর্যন্ত, অর্থাৎ জননের আগে পর্যন্ত তোমাদের ফার্স্ট সামেটিভের এক্সাম হবে। তাহলে এই দুটো চ্যাপ্টার থেকে ফার্স্ট সামেটিভে কী কী কোশ্চেন্স হতে পারে সেগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করব। এখানে ম্যাক্সিমাম 2 নম্বরের কোশ্চেন্সগুলো আলোচনা করা হয়েছে। এই 2 নম্বরগুলো যদি পড়ো তাহলে এর ভেতর থেকে যদি কোনো এমসিকিউ দেওয়া থাকে বা ট্রু ফলস থাকে তাহলে কিন্তু তোমরা সহজেই লিখতে পারবে। এখানে কি দেওয়া হয়েছে দেখো, চলন ও গমন বলতে কি বোঝো, এর পার্থক্যটাও কিন্তু তোমরা পড়বে। তারপরে দেওয়া আছে কি ট্রপিক চলন কাকে বলে, এর প্রকারভেদ, উদ্ভিদের কত ধরনের চলন আছে, ট্রপিক চলন, ট্যাকটিক চলন আর ন্যাস্টিক চলন। এই যে তিন প্রকারের চলন আছে তাদের প্রকারভেদগুলো, তার সাথে সাথে কি পড়তে হবে, উদাহরণ, এক্সাম্পলগুলো কিন্তু ভালো করে তোমরা পড়বে। তারপরে দেওয়া আছে দেখো ট্রপিক ও ট্যাকটিক চলনের মধ্যে মূল পার্থক্যগুলো কি, আর হরমোন এবং উৎসেচকের মধ্যে কি পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। আর লাস্ট একবারে কোশ্চেন একটা দেওয়া হয়েছে দেখো, উদ্ভিদ হরমোনের বৈশিষ্ট্যগুলো লিখো। বৈশিষ্ট্য আমরা সবাই জানি যে কোথা থেকে উৎপন্ন হয়, তার কাজ কি, তার পরিণতি কি, কিভাবে উদ্ভিদ দিয়ে পরিবহন হয়, এগুলো তোমাদের লিখতে হবে। এরপর কতগুলো হরমোনের নাম দেওয়া হয়েছে দেখো, অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, এদের প্রত্যেকের হচ্ছে কি উৎস এবং কাজ, আর তার সাথে কোনটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত বা নাইট্রোজেন বিহীন, এটা কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। কাজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকের কাজটা কিন্তু ভালো করে পড়বে, এখান থেকে অনেক শর্ট কোশ্চেন দিয়ে থাকে। তারপরে দেওয়া আছে দেখো প্রাণী হরমোনের বৈশিষ্ট্য লিখতে বলেছে, উদ্ভিদ হরমোনের মতো ঠিক একই রকম কোথা থেকে উৎপন্ন হয়, তাদের কাজ, পরিণতি কি, কিভাবে পরিবহন হয় সেগুলো লিখতে হবে। এবং প্রাণীদের বিভিন্ন প্রকার গ্রন্থি আছে, এখানে কটা গ্রন্থি দেওয়া হয়েছে, থাইরয়েড গ্রন্থি, অগ্নাশয় গ্রন্থি এবং লাস্ট হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির কাজ। প্রত্যেকের কাজটা কিন্তু ভালো করে পড়বে, এখানে কাজটাই মেনলি দিয়ে থাকে।
ঠিক একই রকমের টেস্টোস্টেরনের কাজ, ইস্ট্রোজেনের কাজ, প্রজেস্টেরনের কাজ, প্রত্যেকটাই কিন্তু ইম্পর্ট্যান্ট। তারপরে হরমোনের প্রভাবে যে রোগগুলো হয় সেগুলো পড়তে হবে। বামনত্ব কি, ডায়াবেটিস ইনসিপিটাস কি, গলকণ্ড, তারপর হচ্ছে ডায়াবেটিস মিলিটাস, এগুলো, তারপর জাইগান্টিজম আছে, এগুলো তোমরা পড়বে। এরপরে আমরা জানি যে দুটো গ্রন্থি আছে, একটা অন্তঃক্ষরা, বহিঃক্ষরা। এই অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা গ্রন্থি উদাহরণ পড়বে আর তার সাথে সাথে তাদের মধ্যে পার্থক্য। এরপর ব্রেন থেকে কি দেওয়া হয়েছে দেখো, মেনিনজেস এবং সেরিব্রোস্পাইনাল ফ্লুইডের হচ্ছে অবস্থান লিখতে বলেছে, কোথায় পাওয়া যায়। একনেত্র এবং দ্বিনেত্র দৃষ্টি বলতে কি বোঝো, চোখের মধ্যে চোখ থেকে দেওয়া হয়েছে যে মানুষের কোনটা এবং গরু, ঘোড়া এদের ক্ষেত্রে কি পাওয়া যায়। তারপরে দেওয়া হয়েছে দেখো মাছের গমনে মাইটোম পেশির ভূমিকা। মাছের গমনে আমরা জানি যে মাইটোম পেশি আর কি আছে, পাখনা আছে। যে সাতটা পাখনা আছে তাদের নাম, সংখ্যা, মানে কোন পাখনা কতগুলো আছে এবং তাদের প্রত্যেকটি পাখনার কাজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পড়ে যাবে। তারপরে দেওয়া হয়েছে গমনে যে কোনো তিনটি উদ্দেশ্য লিখতে বলা হয়েছে। সাইনোভিয়াল অস্থিসন্ধি কাকে বলে, এখান থেকে কতগুলো কোশ্চেন্স হয় যে সাইনোভিয়াল অস্থি সন্ধি, এখান থেকে হচ্ছে কি দেয় না সাইনোভিয়াল গহ্বর দেয়, আর একটা হয় সাইনোভিয়াল তরল। এই দুটো কোশ্চেন্স দিয়ে থাকে। তারপরে দেওয়া হয়েছে দেখো স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়ন কি, এর কাজ লিখতে বলা হয়েছে। তারপরে সুষুম্নাকাণ্ডের কাজ, অ্যাফারেন্ট বা অন্তর্মুখী স্নায়ু বা অন্তর্বাহী স্নায়ু, তার উদাহরণ, ইফারেন্ট বা বহির্বাহী স্নায়ুর উদাহরণ দিতে বলা হয়েছে। এরপর হচ্ছে নিউরনকে স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক কেন বলা হয়, সে অ্যান্সারটা তোমাদের এখানে লিখতে হবে। উপযোজন কি বা অ্যাকোমোডেশন, তিনটি উদাহরণের সাহায্যে দেখাতে বলা হয়েছে বা ব্যাখ্যা করতে বলা হয়েছে। যখন আমরা ট্রাফিক সিগন্যাল হচ্ছে এগুলো চেঞ্জ করি বা রাস্তা পারাপার করি বা দূরে কোনো বস্তু এলে সেগুলোকে আমরা যখন লক্ষ্য করি সেগুলো হচ্ছে কি উপযোজন। তারপরে দ্বিনেত্র দৃষ্টি কাকে বলে, এই দৃষ্টির গুরুত্ব আগেই দেওয়া ছিল। পীতবিন্দু এটা হচ্ছে চোখ থেকে দেওয়া হয়েছে এবং কাজ, অন্ধবিন্দু কাকে বলে, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পীতবিন্দু এবং অন্ধবিন্দু। তারপরে হচ্ছে স্নায়ুতন্ত্রকে ভৌত সমন্বয় কেন বলা হয়, হাইপারমেট্রোপিয়া, মায়োপিয়া এবং প্রেসবায়োপিয়া, যে চোখে যে রোগগুলো আছে এবং তার প্রতিকার, কোনটা অবতল, কোনটা বাইফোকাল, কোনটা উত্তল লেন্স ব্যবহার করতে হবে সেটা তোমাদের পড়তে হবে। এরপর ব্রেন থেকে আরও কোশ্চেন দেওয়া হয়েছে দেখো যে লঘু মস্তিষ্ক বা সেরিবেলামের হচ্ছে অবস্থান আর কাজ লিখতে বলেছে। ঠিক একই রকম মধ্য মস্তিষ্ক থ্যালামাসের কাজ, মেনিনজেসের কাজ, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড কী কাজ, প্রতিবর্ত ক্রিয়া এবং প্রতিবর্ত পথের উপাদানগুলো কী কী, গ্রাহক, রিসেপ্টর যেগুলো আছে, অন্তর্মুখী স্নায়ু, বহির্মুখী স্নায়ু, স্নায়ু কেন্দ্র, এইগুলো লিখতে হবে। আর প্রতিবর্ত ক্রিয়া কাকে বলছে একটা উদাহরণ আগেও কোশ্চেনটা দেওয়া হয়েছে।
এরপর আমরা জানি পায়রার ক্ষেত্রে কি না তাদের গমনের পদ্ধতি কি উড্ডয়ন, মানে উড়তে পারে। তাদের কি লাগে? ডানা, ডানার মধ্যে কতগুলো পালক আছে এবং পুচ্ছের পালক আছে। আর হচ্ছে কি পেশি। এখানে কি দেওয়া হয়েছে যে রেকটিসেস হচ্ছে যে পালক হয় তার সংখ্যা কতগুলো এবং রেমিজেসের সংখ্যা কতগুলো এবং কোথায় পাওয়া যায় সেটা তোমাদের ভালো করে পড়তে হবে। পাখির লেজের পালক, রেকটিসেসের কাজ কি এবং প্যারামেসিয়ামের হচ্ছে গমনাঙ্গের নাম এবং গমন পদ্ধতি। গমনাঙ্গের নাম আমরা সবাই জানি কি সিলিয়া, এর গমন পদ্ধতি হচ্ছে কি সিলিয়ারি গমন। তারপরে দেওয়া হচ্ছে দেখো রড কোষ হচ্ছে এবং কোন কোষের মধ্যে পার্থক্য, এটা হচ্ছে চোখের মধ্য থেকে কোশ্চেন দেওয়া হয়েছে, এটা কি রেটিনার মধ্যে পাওয়া যায়। এরপর অস্থিসন্ধির মধ্যে কতগুলো দেওয়া হয়েছে, বল ও সকেট অস্থিসন্ধি কাকে বলে উদাহরণ প্রত্যেকটা পড়বে। তার সাথে সাথে আরেকটা হয় কবজা, কবজা অস্থিসন্ধি কাকে বলে উদাহরণ, মায়োপিয়া কি, তারপরে হচ্ছে মস্তিষ্কের আবরণীকে কি বলা হয় মেনিনজেস কাজ, সাইন্যাপস কি কাজ, ক্রোমোজোম কি কি ধরনের প্রোটিন থাকে বা ক্রোমোজোম অ্যাকচুয়ালি কী কী প্রোটিন দিয়ে তৈরি সেটা তোমাদের পড়তে হবে। ক্রোমোজোম কাকে বলে, জিন, জিনের দুটি বৈশিষ্ট্য। আর আমরা জানি ক্রোমোজোম ক রকমের, দু রকমের, অটোজোম এবং সেক্স ক্রোমোজোম। এখানে দেওয়া হয়েছে অটোজোম কাকে বলে, মানবদের অটোজোমের সংখ্যাগুলো জানতে চাওয়া হয়েছে। আর সেক্স ক্রোমোজোম কাকে বলে, সেন্ট্রোমিয়ার কি, আর সেন্ট্রোমিয়ারের হচ্ছে উপস্থিতি অনুসারে ক্রোমোজোম কয় প্রকার ও কী কী। তার মানে এখানে আমাদের সবথেকে ভালো করে জানতে হবে যেটা হচ্ছে কি না ক্রোমোজোমের গঠন। কি জানবো? ক্রোমোজোমের গঠনটা তোমাদের এখানে ভালো করে পড়তে হবে। এরপর ডিএনএ এবং আরএনএর মধ্যে পার্থক্য, কোষ বিভাজনে সেন্ট্রোজোমের ভূমিকা, অ্যামাইটোসিস কাকে বলে, মাইটোসিসের দুটি তাৎপর্য, কোষ চক্র কি, মেটাফেজের দুটি বৈশিষ্ট্য, অ্যানাফেজের দুটি বৈশিষ্ট্য। আর দুটো যে ক্রোমাটিন তন্তু আছে ইউক্রোমাটিন এবং হেটেরোক্রোমাটিন, এদের মধ্যে পার্থক্য এবং কাকে বলে পার্থক্যটাও কিন্তু পড়ে রাখবে। আর মিওসিসের দুটি তাৎপর্য। এই হলো কোশ্চেন্স। এখান থেকে ম্যাক্সিমাম 2 নম্বরগুলোই পড়ে থাকে। যে 2 নম্বরগুলো তোমরা যদি ভালো করে পড়ে নাও তাহলে ওখান থেকে যত শর্ট কোশ্চেন দিবে কিন্তু তোমরা ভালো করে পড়তে পারবে। আর যে যে টপিক থেকে কোশ্চেন্সগুলো দেওয়া হয়েছে সেই টপিকগুলোকে কিন্তু একটু ভালো করে বই থেকে পড়বে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপর এখানে দুটো ছবি দেওয়া হয়েছে, নিউরনের একটা চিত্র অঙ্কন করতে দেওয়া হয়েছে আর চোখের ছবি দেওয়া হয়েছে। আর একটা ছবি এক্সট্রা করে রাখো, সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া বা পথ, এদের যে ছবিটা আছে এই ছবিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ছবিটা কিন্তু অনেক স্কুলে দিতে পারে ফার্স্ট সামেটিভ এক্সামে, কারণ তোমাদের মাধ্যমিক এক্সাম দিতে হবে। তাহলে তোমরা এই পর্যন্ত যতটা পড়ানো হয়েছে এই ফার্স্ট সামেটিভ থেকে, বা তোমরা যতটা পড়েছো ফার্স্ট সামেটিভে যতটা অনেকটা বড় চ্যাপ্টার, এখান থেকে কিছু সম্ভাব্য বা যে যে কোশ্চেন্স আসতে পারে সেগুলো আমরা আলোচনা করলাম। ওই টপিকগুলো একটু ভালো করে পড়ো। এইভাবে আরও সাজেশান, আরও ভিডিও পেতে গেলে তাহলে তোমরা Target89-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল follow করো।